আসসালামু আলাইকুম। গরম গরম গরুর কলিজা ভুনা কার কার ভালো লাগে? আমার তো শীতকালে রুটি দিয়ে খেতে বেশ মজা লাগে। কালারটা দেখেন কত সুন্দর, ধোয়া উঠা, চকচক করছে। আপনাদের কার কার পছন্দ আমাকে জানাবেন। আর রান্নার জন্য রেসিপিটা আমার সাথে থেকে ভিডিওটা পুরোটা দেখে নেবেন। কলিজা রান্নার জন্য প্রথমে এটাকে ভালো করে ধুয়ে গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি সিদ্ধ করব, যাতে এর ভিতরে যে খারাপ রক্তটা আসে সেটা যাতে বের হয়ে যায়। ঠান্ডা হলে এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। অনেক বড় খায়, আমার ছোটোটাই ভালো লাগে, আমি সেই জন্য ছোটো টুকরা করে নেই। এটাকে ভুনা করার জন্য পেঁয়াজ, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে নিব। হালকা বাদামি হলে এর মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা কষাতে হবে। গরু গোশত রান্নার জন্য যেরকম মশলা লাগে তার প্রায় ডাবল মশলা কলিজাতে লাগবে। আমরা একটু ঝাল বেশি খাই, সেজন্য মরিচের গুঁড়োটা বেশি দিই। আর রং সুন্দর হওয়ার জন্য রঙের যে ঝাল ছাড়া মশলা মরিচের গুঁড়া, এটা আমি ব্যবহার করি। দেখেন কলিজাটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন পানি দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো মৃদু আঁচে এটাকে সিদ্ধ করতে হবে, যাতে কলিজাটা সিদ্ধ হয়। এর মধ্যে সিদ্ধ হয়ে গেলে পরে 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। আর দিয়ে দিব আলু। আলুটাও কলিজার সাইজে সমান সাইজে কেটে নিচ্ছি। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। আমাদের কলিজা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।